একাত্ম মানববাদের রচয়িতা পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী পালন করল প্রদেশ বিজেপি। এই দিনটি সমর্পণ দিবস হিসেবেও পালন করা হচ্ছে। আজ কৃষ্ণনগর দলীয় কার্যালয়ে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, তার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস এই বাণীকে আদর্শ করেই এগিয়ে চলেছে আজকের বিজেপি। পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের দেখানো পথে এগিয়ে যেতে পারলেই এই দিনটি পালন সার্থক হবে। অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস সহ প্রদেশ বিজেপির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তো আজকে যেহেতু আমাদের পন্ডিত দীনদয়াল উপাধ্যায়জির জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি, আর ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সংগঠনের পর্ব হিসাবে আমাদের সদস্যতা অভিযান চলছে। এখন পর্যন্ত আমাদের এই সারা রাজ্যে প্রায় সাড়ে লাখ সাড়ে চার লক্ষের মতো মেম্বারশিপ অনলাইনে আমাদের হয়েছে, অফলাইনেও আমাদের শুরুয়াত হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই জন্ম জয়ন্তী, পণ্ডিতজির এই জন্ম জয়ন্তীটাকে আমরা একটা লক্ষ্যমাত্রা রেখেছি, মেগা মেম্বারশিপ অভিযান। সারা ভারতবর্ষে সেটা সংগঠিত হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্য বিভিন্ন বুথ স্তরে আমাদের পণ্ডিতজির প্রতিকৃতির উপর মাল্যদান করে বিভিন্ন বুথে বুথে আমরা যে লক্ষ্যমাত্রা রেখেছি মেম্বারশিপ করা, সেই মেম্বারশিপ মেগা মেম্বারশিপ অভিযানে আমরা অংশগ্রহণ করছি।